হ্যাঁ, ভালো লাগছে? বুড়া হয়ে গেল বাবা, দুটো চোখেই লেন্স লাগাতে হবে বাবা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দুটো চোখে না লাগালে তো আমার হচ্ছে না। একটা চোখে লাগিয়েছে, আর একটা চোখে মানে অন্যরকম হয়ে গেছে, ডিফারেন্স হয়ে গেছে, এই জন্য আমার লাগাতেই হবে।
সমস্যা সমস্যা। বাচ্চাবেলায় যেরকম আমরা চোখে দেখতে পাই না প্রথমে, ওই রকম আস্তে আস্তে সবাই বাচ্চা হয়ে যায় বুড়ো বয়স হয়।
40 বছরে তো এমনি চালিশা পড়ে, আর আমার তো এই 65 বছর বয়স, চশমা লাগাতেই হবে।
তোমার সত্যি করে জেনুইন 65 বছর বয়স?
বর্তমানে কাগজে তাই না, তাই আমার অ্যাকচুয়ালি বয়স এখন বর্তমানে 63।
না না, কাগজে 63।
কিন্তু
তার মানে তোমার 2 বছর চাকরি তুমি এমনি এমনি
নিজেই হাতে ধরে নষ্ট করে দিই।
খুব ভালো কাজ করেছো, মহান কাজ করেছো, মহান, তুমি মহান ব্যক্তি।